And stop not till the goal is reached. ওঠো, জাগো, থামবে না যতক্ষণ না তোমার লক্ষ্যে পৌঁছচ্ছ। এমন এমন কিছু ঘটনা হয়েছে বা আজও যেটা আমি চূড়ান্ত বিশ্বাস করি, তো সেই ঘটনাগুলো কিন্তু এখন মানে পুরোপুরিভাবে বলা যেতে পারে বাস্তবে খেলার জীবনেও যে কিছু কিছু হয়তো যেটা আমাকে কষ্ট দিয়েছে, আমি আঘাত পেয়েছি, সেগুলো বলেছি। তবে কোনো মিথ্যাচার নেই, এটুকু বলতে পারি। এতটুকু অতিরঞ্জিত কিছু নেই, যেটা বলেছি পরিষ্কার। আর যেটুকু প্রকাশ করার চেষ্টা করেছি, আমার মনে হয় আপামর সর্বস্তরের মানুষকে এটা আমার মনে হয় ছোটো থেকে বড় সবাইকে হয়তো নিশ্চিতভাবে তাদের হয়তো আনন্দ দেবে, এটুকু বলতে পারি।
গৌতম সরকারের ফুটবলার জীবন কতটা বর্ণময়, বিতর্ক তো ইচ্ছে করলেই খুঁচিয়ে তোলা যায়, কিন্তু একজন ফুটবলারের কত নিষ্ঠা, কত ধৈর্য, কত শ্রম, কত অধ্যবসায়, কত ত্যাগ থাকে এবং বঞ্চনারও অনেক কথা আছে, সেটা আমার মনে হয় এই বইয়ে পাওয়া যাবে। এবং অনেক অজানা কথা যেগুলো আজ পর্যন্ত সামনে আসেনি।